দেশের রাজনীতিতে প্রধানমন্ত্রীর দাবিদার একমাত্র জননেত্রী, দাবি সাংসদ অর্জুন সিংয়ের।
মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে, নমো নারায়ণী নমস্তুতে।
তিনি লড়াকু নেত্রী। দীর্ঘ লড়াইয়ের পর ৩৪ বছরের বাম শাসনকে উৎখাত করে বাংলার মসনদে বসা এই মানুষটার আজ জন্মদিন। সরকারি নথি অনুযায়ী ১৯৫৫ সালের ৫ই জানুয়ারি তার জন্ম। যদিও রাজনৈতিক জীবনের অধিকাংশ সময় তার কেটেছে সংগ্রামের মধ্যে দিয়েই। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তথা দেশের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে শুক্রবার নৈহাটির বড়মা কাছে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের জনপ্রিয় সাংসদ অর্জুন সিং। এদিন তিনি শক্তি মায়ের কাছে জননেত্রীর দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করলেন। পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, দেশের মানুষ তার দিকে তাকিয়ে আছেন। দেশের রাজনীতিতে নেত্রী যাতে সর্বোচ্চ স্থানে পৌঁছতে পারেন, মায়ের কাছে সেই প্রার্থনাই করলাম। সাংসদের দাবি, দেশের রাজনীতিতে প্রধানমন্ত্রীর একমাত্র দাবিদার জননেত্রী।
আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, যিনি ভারতবর্ষের নেত্রী, তার আজকে জন্মদিন। তার জন্যে মায়ের কাছে পুজো করলাম আমরা, মায়ের আশীর্বাদ ওনার জন্যে নিলাম আমরা, যাতে ওনাকে সুস্থ রাখুক। উনি ভারতবর্ষে রাজনীতিতে একটা এমন জায়গা পৌঁছন যেখান থেকে ভারতবর্ষের মানুষ তাকে সর্বোচ্চ জায়গা দেখতে চাইছে।
কি কামনা করলেন? কি কামনা মায়ের কাছে কি কামনা করলেন?
বললাম তো কি মায়ের কাছে প্রার্থনা করলাম আমরা যাতে ওনার দীর্ঘায়ু হন উনি, আর সর্বোচ্চ জায়গা পৌঁছাবার জন্য মা ওনাকে আশীর্বাদ
দাদা,
দলের সাফল্য
দিন।
আজকে এই যে জন্মদিন উপলক্ষে কি চাইলেন মায়ের কাছে
নিয়ে,
মায়ের কাছে আমরা এটাই চাইলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একটা সর্বোচ্চ জায়গা পৌঁছন, যে জায়গা থেকে উনি মানুষের সেবা করেন।
প্রধানমন্ত্রী হওয়ার জন্য?
প্রধানমন্ত্রী এক নম্বর যদি কেউ দাবিদার আছে তখন ভারতবর্ষের রাজনীতিতে উনি আছে।
দলের সাফল্যতা, দলের সাফল্য কি চাইলে? দলের সাফল্য নিয়ে
দলের সাফল্য না, দিদির আজকে জন্মদিন, তার জন্য আমরা প্রার্থনা করব।
ইডির গাড়ি ভাঙচুর হয়েছে
দাদা, আপনি দলের জন্য ভাবছেন,
আর
বনগাঁতে, ইডির গাড়ি
কিছু লোক দলকে বদনাম
দেখুন, দিদি
ভাঙচুর হয়েছে
করার চেষ্টা করছে,
দিদি দিদি ভালো থাকলেই সব ভালো।
কিন্তু দলের জন্য আপনি ভাবছেন, কিন্তু অনেক লোক
বনগাঁয়, ইডির গাড়ি ভাঙচুর
দল
বদনাম করার চেষ্টা করছে।
হয়েছে বনগাঁতে, ইডির উপরে হামলা।
খুব ভালো জায়গা আছে, দল নিয়ে কোনো চাপ।
এদিন বড়মা মন্দিরে হাজির ছিলেন তৃণমূল নেতা রানা দাশগুপ্ত, হালিশহর পুরসভার উপপুরপ্রধান রাজা দত্ত, তৃণমূল যুবনেতা দীপঙ্কর দত্ত, সোমা দাস সহ দুর্দিনের বহু কর্মীরা। বড়মার মন্দিরে এসে হালিশহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত বলেন, আগামী দিনে কঠিন যুদ্ধ সামনে আসছে। মায়ের কাছে পুজো দিয়ে সাংসদ দলনেত্রীর সুস্থতা কামনা করলেন। দলে কোণঠাসা হয়ে পড়া কর্মীদের নিয়ে রাজার মন্তব্য, বহু পুরনো কর্মী যারা দলের পিছনের সারিতে চলে গিয়েছেন, সাংসদ তথা জননেতাকে দেখে তারাও ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন।
আগামী একটা কঠিন যুদ্ধ আছে, মায়ের কাছে নিশ্চয়ই তিনি কিছু চেয়েছেন, সেটাও ব্যারাকপুরবাসীর জন্য। আশা করব তার সাফল্যতা হয়, মা তাকে নিশ্চয়ই দেবে।
দেখা যাচ্ছে অনেক নতুন পুরনো কর্মী যারা ঘরে বসেছিল তাদের দেখা যাচ্ছে নেতার টানে চলে এসছে এখানে।
তারা ডিপ্রাইট হয়েছিল দীর্ঘদিন ধরে, আর আমাদের 2 বছর গ্যাপ ছিল, তারা পিছনে সারিতে ছিল। যেহেতু নেতাকে দেখেছে, আগামী দিন তারা ফিল্ডে নামবে এবং দলের হয়ে তারা কাজ করবে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর আজকে জন্মদিন, সেই জন্য তিনিও মায়ের কাছে তার কামনা প্রার্থনা করলেন।